হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা কি নিয়ে এসেছি। এটা হচ্ছে একটি চকলেট কম্বো প্যাকেজ। এখানে আপনারা পেয়ে যাবেন অনেক রকমের চকলেট। এখানে কিটক্যাটের চকলেট আছে, ফাইভ স্টার চকলেট আছে, ডেয়ারি মিল্ক আছে, পার্ক আছে। তো এটা আপনারা যারা আপনারা আপনাদের প্রিয় মানুষজনকে গিফট করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি গিফট হবে এটি। তো আমি এটা খুলে দেখাচ্ছি এটার ভিতরে কি কি আছে। এই যে চকলেটগুলো এইভাবে সাজানো থাকবে। এখানে ডেয়ারি মিল্ক পাচ্ছেন, ফাইভ স্টার চকলেট পাচ্ছেন, এখানে কেক কিটক্যাট পাচ্ছেন তিনটি, এক দুই তিন, এখানে দুইটি পার্ক পাচ্ছেন। খুবই চমৎকার। আপনারা যারা নিজেদের প্রিয় মানুষদেরকে গিফট করতে চাচ্ছেন তারা এই চকলেটের বক্সটি গিফট করতে পারেন। খুবই চমৎকারভাবে সাজানো। আমরা এটা র্যাপিং করে দিব। খুবই সুন্দর দেখা যাচ্ছে কিন্তু এই প্যাকেজটি। এটি চাইলে আপনারা অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা এগুলো আপনাদের সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন এবং আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো দ্রুত অর্ডার করে ফেলুন, আপনাদের প্রিয় মানুষদেরকে গিফট করে ফেলুন এই চমৎকার চকলেটের প্যাকেজটি। আপনারা ফোন দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এখানে আপনারা ফোন করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর এই চকলেট বক্সের দাম হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। খুবই চমৎকার। পাঁচশো টাকা হলে আপনার প্রিয় মানুষকে এই আতরের চমৎকার গিফট দিতে পারবেন। খুবই চমৎকার, সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। তো এখনই অর্ডার করে ফেলুন।